ঝুলন এসে গেল, কিন্তু শ্রী রাধাকে তার পিতা বৃষভানু আনতে এলেন না। তার খুব মন খারাপ, তিনি মন খারাপ করে বসে আছেন। এমন সময় তার সখী ললিতা বিশাখা এসে বললেন, সখী তাড়াতাড়ি এসো, দেখো তোমায় কে আনতে এসেছে। তখন শ্রীরাধা তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখলেন শ্রীদাম আনতে এসেছে। তিনি তো মহা খুশি, কেননা ঝুলনের সময় প্রতি বছর তার বাবা তাকে নিয়ে যায়। তিনি শ্বশুর বাড়িতে আছেন, তাকে না আনতে এলে তিনি কি করে যাবেন? তাই তিনি গেলেন। তার বাবা বৃষভানু মহারাজ খুব সুন্দর একটি দোলনা করে রেখেছিলেন। এসে বললেন, মা রাধারানী তুমি বসো, এই দোলনায় বসে তুমি দোল খাও। দিয়ে বাবা চলে গেলেন কাজে। রাধারানী দোলনায় বসে খুব দোল খাচ্ছেন মনের সুখে। এমন সময় শ্রীকৃষ্ণ এসে দুষ্টুমি করলেন, তিনি দোলনাটি খুব জোরে দুলিয়ে দিলেন। তখন রাধারানী ভয় পেয়ে কৃষ্ণ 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 বলে চিৎকার করে উঠলেন। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ দোলনা ধরে ফেললেন, বললেন, তুমি আমার কথা এখনও ভোলনি রাধা, তুমি ভয় পেলে এখনও কৃষ্ণ কৃষ্ণ বলে ওঠো। এই হলো রাধা কৃষ্ণের প্রেম, এই হলো ঝুলন যাত্রা। যে শ্রীকৃষ্ণকে প্রতি পদে পদে মনে রাখে, শ্রীকৃষ্ণ তাকে প্রতি পদেই মনে রাখেন, তাকে রক্ষা করেন। এই ঝুলন যাত্রা যারা সাজাবে তারাও পরম পুণ্য লাভ করবে, যারা ঝুলন যাত্রা দর্শন করবে তারাও পরম পুণ্য লাভ করবে। অনেক অনেক জন্মের পাপ কুকর্ম থেকে তারা মুক্তি পাবে। কথিত আছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা দর্শনে অনেক পাপ খণ্ডন হয়। তাই সবাই চেষ্টা করবেন শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা দর্শন করতে। যেখানে দেখবেন রাস্তার ধারে ছোট ছোট বাচ্চারা ঝুলন করেছে, তাদের ঝুলন দর্শন করবেন, তাদের কিছু টাকা পয়সা দেবেন। বাচ্চা তাদের মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করেন। তাই আপনারা এই কটি কার্য অবশ্যই করবেন, শ্রীকৃষ্ণ রাধারানীর অশেষ করুণা পাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।